নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহার ভোটের আগে সিট শেয়ারিং নিয়ে দুই জোটের মধ্যেই চলছে তীব্র দর কষাকষি। NDA তে চিরাগের দাবির চাপে শাহ নীতিশ টানা পড়েন, আর ওদিকে ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টেড তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টের তথ্য।
ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টেড তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি সিট। NDA বলছে ঐক্য আছে, কিন্তু মিশ্র সংকেত স্পষ্ট। ইন্ডিয়া জোটে তেজস্বীর মুখ ঘোষণা নিয়েই ধোঁয়াশা। এই রিপোর্টটা শুধুমাত্র ফ্যাক্ট ভিত্তিক, রটনা নয়, ডকুমেন্টেড তথ্য। ভোট ছয় ও এগারোই নভেম্বর, ফল চোদ্দই নভেম্বর। এলজেপি আরভি দাবি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি। তার বড় সূত্র একদিকে বলছে ডিল প্রায় ফাইনাল, অন্যদিকে কিছু রিপোর্ট বলছে আলোচনা চলছে। অর্থাৎ ঘোষণা না আসা পর্যন্ত ফাইনাল ধরা ভুল হবে। তেজস্বী যাদব এখন প্রায় ডি ফ্যাক্টো মুখ। আরজেডি তাকেই সামনে রেখে মাঠে নেমেছে। তার পাশে এম ওয়াই, মুসলিম যাদব আর এখন নতুন করে ইবিসিদের টানার কৌশলও চলছে। কিন্তু কংগ্রেস ও বামের সঙ্গে সিট শেয়ার নিয়ে অস্বস্তি প্রবল। কিছু জায়গায় ফ্রেন্ডলি কন্টেস্টের ইঙ্গিতও রয়েছে। তেজস্বীকে নিয়ে জোটের ভেতরে সমর্থন থাকলেও ওয়ান ফেস ওয়ান মেসেজ ঘোষণা এখনও আসেনি। এতে ভোটারদের মধ্যে এক ধরনের দ্বিধা তৈরি হচ্ছে, কাকে ভোট দিলে সরকার বদলাবে? ফ্যাক্টর চিরাগ মাঝির সন্তুষ্টি বজায় রাখাই এনডিএর মাথা ব্যথা, আর তেজস্বী কংগ্রেস বামের ভারসাম্যই ইন্ডিয়ার চ্যালেঞ্জ। ভোটের ফলাফলের আগেই সিট ফর্মুলাটাই ভবিষ্যৎ রাজনীতি নির্ধারণ করবে। বিহারের মূল ইস্যু চাকরি, মাইগ্রেশন, আইন শৃঙ্খলা, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য। তরুণ ভোটারদের মধ্যে তেজস্বীর বেকারত্ব ইস্যু আবার জেগে উঠছে। NDA বলছে development plus stability, India bloc বলছে চাকরি প্লাস দাম বৃদ্ধি প্লাস জবাবদিহি। এবং এই দুই ন্যারেটিভের মধ্যেই দু হাজার পঁচিশের বিহার ভোট হবে মোদি বনাম তেজস্বী এক এজেন্ডা যুদ্ধ। সতেরোই জুলাইয়ের আপকামিং ইন্ডিকেটার্স। এক, বিজেপি কোর টিম বা সিইসি মিটিং, চূড়ান্ত নাম ও ফর্মুলা আসে কি? দুই, চিরাগ হ্যাম শেয়ার কত, কোন সিট কার? তিন, ইন্ডিয়া ব্লক ফ্রেন্ডলি কন্টেস্ট থাকবে কি? চার, তেজস্বীকে ওপেন এন্ডোর্সমেন্ট আসে কিনা? পাঁচ, মনোনয়ন শুরুর আগে কোনো জোট বদল ঘটে কি? এই পাঁচটি পয়েন্টই ঠিক করবে বিহার ভোটের পর রাজনৈতিক মানচিত্র কেমন হবে।
সুতরাং বড় ভাঙনের গন্ধ এখনও নেই, কিন্তু দর কষাকষির আগুন জ্বলছে NDA ও ইন্ডিয়া দুই শিবিরেই। আজ যদি শাহ চিরাগ মুখোমুখি হন, সেটা গেম চেঞ্জার হবে। আর যদি ইন্ডিয়া জোটে তেজস্বীর নাম অফিসিয়ালি ঘোষণা হয়, তাহলে মাঠে নেমে যাবে দুই শিবিরের পূর্ণ সেনা। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা শুধু রটনা নয়, যাচাই করা তথ্যই দেব। ধন্যবাদ।